নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee-তে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটি হলো তোমার বর্তমান সমস্যা কবে ও কিভাবে দূর হবে। এখানে যে রিডিংটা আমি করছি সেটি হচ্ছে টাইমলেস রিডিং এবং মন থেকে প্রশ্নটা তোমরা যারা জানতে চাইছো মন থেকে প্রশ্নটা রাখো এবং ঐকান্তিকভাবে চেষ্টা করো যাতে তোমরা সঠিক উত্তর, তোমাদের পথের দিশা তোমরা খুঁজে পাও এই রিডিংটার মাধ্যমে। এবং যাদের সাথে রেজোনেট করবে অবশ্যই তারা রিডিংটা নেবে এবং শুধুমাত্র দেখার জন্য দেখো না, যাদের সাথে ম্যাচ করছে না বা মনের থেকে যারা প্রশ্ন করছো না অবশ্যই সেটা স্কিপ করে যাও রিডিংটা। তাহলে এখানে প্রথমে আমি কার্ডগুলো তুলছি, দেখে নেব এরপর যে কি কি কার্ড উঠলো। বাকিগুলো সরিয়ে রাখছি। এবারে আমি দেখে নেব যে কি কি কার্ড উঠলো। The Moon, Three of Pentacles, Nine of Cups, Seven of Cups, Queen of Cups. চলো রিডিংটাতে আসা যাক। এখানে প্রথমেই বোঝা যাচ্ছে যে একটা বিভ্রান্তি, ভয়, অনিশ্চয়তা ও অবচেতন দুশ্চিন্তা কিন্তু তোমার মধ্যে রয়েছে। তোমার বর্তমান সমস্যাটা কিন্তু তোমার নিজের কাছেই পরিষ্কার নয়, অনেকটা ধোঁয়াশার মধ্যে তুমি চলেছ। বিভিন্ন চিন্তাভাবনা তোমার মনের মধ্যে কিন্তু চলছে, তুমি ভীষণ পাজেল রয়েছো এবং কোনো ধরনের তোমার এই সমস্যার জন্য অবশ্যই সহযোগিতা, পরামর্শ নেওয়া ও সঠিকভাবে কাজের পরিকল্পনা করার কিন্তু প্রয়োজন আছে। সমস্যাটা কিন্তু একা একা সমাধান নাও হতে পারে, অন্য কারোর সহায়তা বা সহযোগিতা অবশ্যই দরকার। তোমার এখানে যে কার্ডগুলো উঠেছে তার মধ্যে বোঝা যাচ্ছে যে তোমার ইচ্ছে পূরণ ও সন্তুষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এটা ইঙ্গিত দিচ্ছে তোমার সমস্যা মিটে যাবে এবং তুমি মন থেকে হালকা বোধ করবে। সামনে অনেক সুযোগ, কিন্তু বিভ্রান্তি ও ভুল সিদ্ধান্ত নেওয়ার ঝুঁকিও কিন্তু আছে, তাই সঠিক সিদ্ধান্ত বেছে নেওয়া খুব গুরুত্বপূর্ণ। অন্তরের শান্তি, ভালোবাসা ও অন্তর্দৃষ্টি দিয়ে সমস্যা কাটিয়ে ওঠা কিন্তু যাবে। নিজের ইনটিউশনকে কাজে লাগাতে হবে, নিজের আবেগকে যদি ব্যালেন্স করতে পারো তাহলে কিন্তু তোমার সমস্যার অবশ্যই সমাধান হবে। তোমার বর্তমান যে সমস্যাটা পরবর্তী 2 থেকে 3 মাসের মধ্যে ধীরে ধীরে পরিষ্কার হয়ে সমাধান কিন্তু হওয়ার ভীষণ সম্ভাবনা রয়েছে। তবে সমাধান আসবে সহযোগিতা, সঠিক পরামর্শ নেওয়া এবং নিজের অন্তরের কণ্ঠস্বর শোনার মাধ্যমে। শুরুতে কিন্তু তোমার সব কিছুই একটা ধোঁয়াশা থাকলেও শেষে তুমি মানসিক শান্তি ও ইচ্ছা পূরণের দিকে কিন্তু অবশ্যই যাবে।
এক কথায় বলা যায়, তোমার সমস্যা রাতারাতি কিন্তু যাবে না, কিন্তু ধাপে ধাপে কারোর সাহায্য ও নিজের বুদ্ধি ব্যবহার করে তুমি অবশ্যই তোমার সমস্যার থেকে মুক্তি পাবে। তাহলে বন্ধুরা, তোমরা আজকে জানতে পারলে তোমার বর্তমান সমস্যা কবে ও কিভাবে দূর হবে। যদি তোমাদের আমার এই রিডিংটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, নমস্কার।